হ্যালো আমার প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি যে আপনার মোবাইলে যদি কেউ ফোন করে, আপনার ফোনে কিন্তু নেটওয়ার্ক থাকবে, ঠিক আছে? আপনার ফোনে নেটওয়ার্ক থাকবে, আপনি সমস্ত কিছু ব্যবহার করতে পারবেন, কিন্তু তাও যে ব্যক্তি আপনাকে কল করবে আপনার এবং আপনার ফোন চালু থাকা অবস্থায় সেই ব্যক্তিকেই শুনতে পারবে না আপনার ফোনটি সুইচ অফ আছে। তো এটা কি করে করবেন, খুবই সহজ একটা ব্যাপার। তো এর জন্য আপনাকে জিও সিম থাকলে পরে খুব ভালো হয়, আমি কারণ এর ট্রিকটি জিও সিমের জন্যই বলছি। এবং আপনাকে প্রথমে গুগল প্লে স্টোরে যাবেন, স্টেপ বাই স্টেপ ভিডিওটিকে ফলো করুন, তবে আপনি বুঝতে পারবেন ব্যাপারটি, ঠিক আছে? তো আপনাকে প্রথমে মাই জিও যে অ্যাপ্লিকেশানটি আছে, মাই জিও অ্যাপ্লিকেশানটি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। দেখো, এই দেখুন, প্লে স্টোর থেকে মাই জিও অ্যাপ্লিকেশানটিকে আপনাকে ডাউনলোড করতে হবে। দেখুন, এই যে অ্যাপ্লিকেশানটি আছে, অ্যাপ্লিকেশানটি আমার এখানে আপডেট নেই, তো আমি এখানে আপডেটও করে নিচ্ছি। তো আপনাকে এরকমভাবে মাই জিও অ্যাপ্লিকেশানটিকে ডাউনলোড করে নিতে হবে বন্ধুরা, ঠিক আছে? তো এরকমভাবে মাই জিও অ্যাপ্লিকেশানটিকে আপনাকে ডাউনলোড করে নিতে হবে, যেরকমভাবে আমি ডাউনলোড করে আপডেট করে নিলাম। তো আপনার কাছে যদি আগে থেকে থাকে তো সেটাকে আপনি আপডেট করে নেবেন, আর আপনার কাছে যদি না থাকে তো আপনি অবশ্যই সেই অ্যাপ্লিকেশানটিকে ডাউনলোড করে নেবেন। My Jio application Google Play Store থেকে ডাউনলোড করবেন। আগেও বলে দিই, এখনও বলে দিচ্ছি, গুগল প্লে স্টোর থেকে না ডাউনলোড করলে কিন্তু এই কাজটি করতে পারবেন না। অনেক সময় কী হয় না, ফেক অ্যাপ্লিকেশান চলে আসে অনেক ক্রোম ব্রাউজার বা অন্য কোথাও থেকে আপনি যদি ডাউনলোড করেন, তো আপনি এরকমভাবে ডাউনলোড করবেন। ডাউনলোড করার আমরা পরে এখান থেকে ওপেন বাটনের উপর আমরা প্রেস করব। ওপেন করার পরে তারপরে দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের অপশান আপনি এখানে দেখতে পাবেন, ঠিক আছে? একটুখানি নিচে যাবেন, একটুখানি নিচে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে একটা অপশান আপনি দেখতে পাবেন মাই জিও টিউন। তো এই মাই জিও টিউনের উপর আপনাকে প্রেস করতে হবে বন্ধুরা। মাই জিও টিউনের উপর আপনি প্রেস করবেন তো এটা ওপেন হয়ে যাবে। এক্সপ্লোর, তারপরে এখানে দেখতে পাচ্ছেন একটা অপশান পাবেন explore more tunes, explore more tunes বলে একটা অপশান পাবেন, এর উপরে আপনাকে ক্লিক করতে হবে। তো এটার উপর যখন আপনি ক্লিক করবেন তো এখানে আরও অনেক বিভিন্ন ধরনের সং চলে আসবে এবং এটাকে আপনি লেটার করে দেবেন। তো করার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে সার্চ আইকন দেখতে পাবেন, সার্চ বাটন। তো এটার উপর আপনাকে কি লিখতে হবে না, সুইচ অফ, দেখতে পাচ্ছেন? এখন আমি আপনাদের সামনে এটাকে আমি প্লে করে দেখাচ্ছি। সুইচ অফ লিখে সার্চ করলে পরে এর টোনটা কীরকম হবে।
जिस नंबर से आप संपर्क करना चाहते हैं वो अभी स्विच ऑफ है। कृपया कुछ समय पश्चात प्रयास करें।
তো দেখতে পাচ্ছেন এখানে যে সেট বাটনটি আছে, সেট বাটনের উপর যখনই আপনি প্রেস করবেন, সেট বাটনের উপর প্রেস করার সাথে সাথে আপনার এই হ্যালো টিউনটি আপনার মোবাইলে সেট হয়ে যাবে, আপনার মোবাইল জিও নাম্বারে সেট হয়ে যাবে। এরপরে আপনাকে যদি কেউ কখনও কল করে তো শুনতে পাবে যে আপনাকে বলবে যে সুইচ অফ আছে এই নাম্বারটি, কিন্তু আদৌ সেটা কিন্তু চালু আছে, কিন্তু সে শুনতে পারবে যে সুইচ অফ বলছে। তো এরকমভাবে যে সমস্ত স্পাম কলগুলো আসে আপনার কাছে, তো স্ক্যাম কল, ফ্রড কল, তো সেই সমস্ত কল অনেক আসা আপনার কাছে বন্ধ হয়ে যায়। বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না, চ্যানেলে প্রথমে ভিজিট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের একটি শুভ এই কামনার সাথে ভিডিওটিকে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।